যদি অদর হতা হইতাম যাই, এক্কানা গত ফরিবো বাজি। হইয়ুম মা? হইতাম। আচ্ছা, এই পর্যন্ত সরকার বউত খাইয়ন, আরো খাইবেন। শান্তি আনিতে ফাইজ্জন না? ফারিবেন ফানলান না? কিন্তু আঁরা সুন্নি অল বিয়াক্কুন গুস্ত হইন্না সুন্নি। যেত্তে টাইম আইয়্যে, এত্তে ফেট ফুজা অই দিগি। এনে বেগ্গুন নবীর ফল। কিয়া বেক্কুনে মিলি এক্কান বার নারায়ে রিসালতর স্লোগান উড়িবার লাই উগ্গা আঁর নবীর গোলাম ফাটান না। চাইলে ফাইত্তাম না? মাত্র উগ্গোয় এক্কান এক্কিনি গরি দেহাই দে। গোটা সরকার চিন্তা গরে তো, ও বাপরে। সুন্নি অল তো অবুক নীরবে এক্কান আয়না ন ভাঙি, গাড়ি ন ভাঙি, নিস্তব্ধতার ভিতর ইবা হইলে এত বড় ইন্তজাম কেনে গরি ফেলে? ঠিক না বেঠিক? আর এক্কানা বড় গরি হন না। কেতে গোসা লাগিলেও মাফ গরি দিবেন দে রে বাবা। কিন্তু হতা সত্যি হতা না? বাঁচিবেন হদিন? নেতা যাইবো না? মা যাইবো না? বাপ যাইবো না? বউ যাইবো না? বাঁচার হনো উপায় নাই, একমাত্র শান্তি ইসলাম দিত ফারে। ন ফারেও কিয়ামত ভর ফাইতো, ঠিক কি না? ইসলাম ছাড়া শান্তি আনিত ফারিবো না কেউ। আবার চেয়ারল্লা বুলি বেচা বিক্রি দিলে ইসলাম দরকার নাই আত্তে। ঠিক না বেঠিক? আল্লাহর সুপথর পথিক বানাও।